শপথ নিচ্ছি অঙ্গদানের, জ্বলুক প্রদীপ সবার প্রাণ। এই বার্তাকে সামনে রেখে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল ও হাসপাতালের পক্ষ থেকে ছাত্রছাত্রী, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সকলকে নিয়েই পালিত হল পনেরোতম ভারতীয় অঙ্গদান দিবস। আজ অঙ্গদান দিবস উপলক্ষে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মিটিং হলে অঙ্গদানের জন্য রেজিস্ট্রেশন ডেস্ক উদ্বোধন হলো। পুরুলিয়ার দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সুকমল বিষয়ী তিনি নিজে ফিতে কেটে উদ্বোধন করলেন। উদ্বোধন প্রসঙ্গে এমএসভিপি সুকমল বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মৃত্যুর পরে সাধারণ আমরা মানুষের শরীর পুড়িয়ে দিই নতুবা কবর দিয়ে থাকি, আর সেখানে শেষ হয়ে যায়, এমনটা কিন্তু নয়। এই অঙ্গদানের মাধ্যমে আমরা মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারি। এছাড়াও ডাক্তারি শিক্ষা ব্যবস্থা গবেষণার কাজে মৃত্যুর পরে যদি দেহটা দান করে তাহলে মৃত দেহটার উপর মেডিকেল ছাত্রছাত্রীরা শিখতে পারবে। তিনি বলেন, মৃত্যুর পরে দেহ দিয়ে ডাক্তারি পড়ুয়া ছাত্রীদের শিক্ষার সূচনা হয়। নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের স্বেচ্ছায় মৃত্যুর পরে তার শরীরের কোনো অঙ্গদান করে তাহলে সেই ব্যক্তি করতে পারে। আমরা মৃত্যুর পরে অঙ্গদান করব, এই অঙ্গীকারটা আমরা আগে থেকে করতে পারি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তার জন্য অঙ্গদানের ডেস্ক আজ থেকে চালু হলো। তিনি বলেন, আজকে বিশেষ একটা দিন, এটা একটা জাতীয় কর্মসূচি আমাদের পনেরো বছরে পদার্পণ করলো। আমাদের এই যে কর্মসূচি যাতে জনসমক্ষে পৌঁছে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যাতে ছড়িয়ে দিতে পারি, তার জন্য আমরা আজকে সকাল থেকে এক পথ র্যালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পোস্টার সমস্ত রকমভাবেই আমরা যাতে মানুষের কাছে পৌঁছানো যায় তারই ব্যবস্থা করেছি। এছাড়াও তিনি জানান, আমাদের বিজ্ঞান মঞ্চ তারাও প্রত্যক্ষভাবে আমাদের সাথে যুক্ত হয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বার্তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছে। এর সাথে সাথে সমস্ত ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা সামিল হয়েছেন যাতে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারি। দুই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত মোট সাত দিন ব্যাপী ধরে চলবে এই রেজিস্ট্রেশন। আপাতত সাত দিন চলবে। তিনি বলেন, আমরা সাড়া পেলে আগামী রেজিস্ট্রেশন দিনের সংখ্যা আরও বাড়াবো। যদি কোনো ব্যক্তি তার শরীরের অঙ্গদান করতে চায় তাহলে রেজিস্ট্রেশন করতে হবেই, তার সমস্ত নিয়ম অনুযায়ী আমাদের হাসপাতালে।
পুরুলিয়াতে অঙ্গদানের একটি বিশেষ কিয়স্ক বা সেন্টার শুরু হলো, তো এটা নিয়ে একটু ডিটেলস যদি বলেন।
অঙ্গদান দেখুন, আহ, অঙ্গদান মানে শরীর শরীরের অঙ্গকে দান করা। এবার এই অঙ্গদান কথাটা আমরা যেটা বলছি সেটা হচ্ছে মৃত্যুর পরে মানুষের শরীর কি করি আমরা? মানুষের শরীর আয়দার আমরা সেটাকে পুড়িয়ে দিই অথবা কবর দিই, সেখানেই তার শেষ হয়ে যায়। কিন্তু এই অঙ্গদানের মাধ্যমে একটা মুমূর্ষু রোগীকে আমরা বাঁচাতে পারি। এছাড়াও আমরা এই যে মেডিকেল শিক্ষা ব্যবস্থা বা গবেষণার কাজে মৃত্যুর পরে তার যদি দেহ দান করে, যে দেহটা এমনিতেই পুড়িয়ে দিয়ে বা কবর দিয়ে শেষ করে দেওয়া হতো, সেটা যদি দান করে, তার মাধ্যমে যে মেডিকেল স্টুডেন্ট তারা শিখতে পারে এবং গবেষণা তাদের শেখার সূচনাটাই হয় মানুষের দেহ দিয়ে, অ্যানাটমি। তো এই অ্যানাটমি যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী আমরা মৃত্যুর পরে অঙ্গদান করব, আমাদের দেহদান করব, এই অঙ্গীকারটা আমরা আগের থেকেই করতে পারি। এই আগের থেকে করতে পারি, তার জন্যে আমাদের রেজিস্ট্রেশন ডেস্ক এটা আজকে চালু হলো। আজকের দিনটা একটা বিশেষ দিন, এটা একটা জাতীয় কর্মসূচি, যে কর্মসূচির পনেরো বছরে পদার্পণ করলো। This is fifteenth organ donation day. তো আজকে সবার কাছে অ্যাপিল, আমরা বিভিন্ন জনসমক্ষে, জনগণের কাছে, মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্যে আমরা যে প্রসেসটা নিয়েছি, আমরা র্যালি করেছি, পথনাটিকা হয়েছে, তারপরে আমাদের এই পোস্টার কম্পিটিশান আছে। তো এখানে পুরুলিয়ার বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব এবং সবচেয়ে যেটা মানে প্রশংসনীয় সেটা হচ্ছে যে পুরুলিয়ার বিজ্ঞান মঞ্চ, তারা একদম প্রত্যক্ষভাবে এইটার সাথে যুক্ত হয়েছেন, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সাহায্য মানে তাদের প্রত্যক্ষ অংশগ্রহণ করে তারা এই প্রচারটাকে মানুষের কাছে এই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্যে তারা সক্রিয় ভূমিকা নিয়েছেন। আর আমাদের দেবেন মাহাতো হাসপাতালের যারা সমস্ত রকমের কর্মী, ডাক্তার থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটর থেকে শুরু করে সমস্ত রকমের কর্মী, তারাও এখানে সামিল হয়েছেন। আমাদের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা এটা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। আর সঙ্গে সঙ্গে আরেকটাও বার্তা রাখছি, যেটা আপনাদের কাছেও আমার বলা দরকার, যে রক্তদান এটা যদিও প্রত্যক্ষভাবে অঙ্গদানের কর্মসূচির মধ্যে পড়ে না, কিন্তু রক্তও শরীরের সবচেয়ে যদি সেইভাবে বলা যায় বৃহত্তম অঙ্গ, তার যদি কিছুটা আমি দান করি, সেটা যেমন যে দান করছে তার শরীরের পক্ষে ভালো, সেরকমভাবে ওই রক্তের মাধ্যমে আমরা জানি এর কোনো অল্টারনেটিভ নেই, একটা মৃত্যুর পথ থেকে একটা মানুষকে বাঁচাতে পারে। কোথায় কোথায় রক্ত লাগে, কী লাগে আমরা সব জানি, আজকে আমি সেই ডিটেলসে যাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের অঙ্গদান কর্মসূচি, ফিফটিন্থ অর্গান ডোনেশন ডে আজকে আমরা পালন করছি, তার মধ্যেই আছি। আর আমাদের এখানে রেজিস্ট্রেশন ডেস্ক যেটা চালু হয়েছে, ওটা আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত এটা থাকবে এখানে। আর আমাদের কিছু আপনাদের সবার জ্ঞাতার্থে বলি যে eye bank Purulia Deben Mahato government medical college and হসপিটালের আন্ডারে ডিপার্টমেন্ট অফ অপথ্যালমোলজি, তাদের ডিপার্টমেন্টের আন্ডারে আমরা অলরেডি এস্টাবলিশ করেছি I bank. এই I bank established হয়ে গেছে, এবার সেটার কাজকর্ম শুরু হবে। কিছু টেকনিক্যাল কাজকর্ম এখনও বাকি আছে, সুতরাং সেদিকটায় আমরা আই ডোনেশনটা পুরোপুরি এস্টাবলিশ করতে পেরেছি। এছাড়া আমাদের অ্যানাটমি ডিপার্টমেন্ট এখানে আছে, সেই অ্যানাটমি ডিপার্টমেন্ট আমাদের এখানে যেমন আছে বা সূচনা করি। সুতরাং আমাদের এখানেও বলছি যে শুধু অজ্ঞানতার অভাব আছে এই জায়গাটা, আমরা আসুন সবাই অঙ্গীকারবদ্ধ হই যে এটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিই এবং মানুষকে আমরা উদ্বুদ্ধ করি যাতে এই মহৎ কাজে তারা ব্রতী হতে পারে।
আজকে যে যেটা শুরু হলো আপনার এই সেন্টারটা, এটা এটা কেমনভাবে কাজ করবে এবং কিভাবে পাবলিক এটা এসে এখানে নিজেদের অঙ্গদান বা
পুরুলিয়া থেকে আখি গৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.